আবু সাঈদ এখন ঘরে ঘরে, প্রত্যেক ঘরে আবু সাঈদ, এবং বাংলাদেশের যত পরিবার আছে সব পরিবারের সন্তান।
আবু সাঈদের বাড়িতে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr.yunus. আবু সাঈদের কবর ধরে কি বলছেন dr.yunus, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে শহীদ হওয়া আবু সাঈদের বাড়িতে পৌঁছলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr.yunus. সেখানে গিয়েই আবু সাঈদের কবর জিয়ারত করে আবু সাঈদের কবর ধরে গণমাধ্যমের মুখোমুখি কথা বলেন dr.yunus. তিনি বলেন, আবু সাঈদ এখন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে। আবু সাঈদ বাংলাদেশের প্রতিটি পরিবারের সন্তান। ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব পরিবারের সন্তান আবু সাঈদ। কি এক অবিশ্বাস্য সাহসী যুবক! বন্দুকের সামনে বুক টান করে দাঁড়িয়েছিলেন আবু সাঈদ। আবু সাঈদের মতো আমাদেরও ঘুরে দাঁড়াতে হবে, আর তাই আমাদেরও আবু সাঈদের মতো এরকম বুক টান করে সাহসিকতার সাথে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আবু সাঈদের মতো এভাবে ঘুরে দাঁড়াতে হবে। এর আগেও এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আবু সাঈদের কথা বলতে গিয়ে কান্না করেন dr.yunus. সেখানে তিনি বলেছিলেন, আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। তারপর থেকে আর কোনো যুবকই হার মানে নাই। তো প্রিয় দর্শক, আবু সাঈদকে নিয়ে dr.yunus এর বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।